मैं rekha gupta ईश्वर की शपथ लेती हूँ कि मैं विधि द्वारा स्थापित भारत के संविधान के प्रति सच्ची श्रद्धा और निष्ठा रखूंगी। मैं भारत की प्रभुता और अखंडता अक्षुण्ण रखूंगी। मैं मुख्यमंत्री के रूप में अपने कर्तव्यों का श्रद्धापूर्वक और शुद्ध अंतःकरण से निर्वहन करूंगी।
প্রথমবার বিধায়ক নির্বাচিত হয়েই রাজধানীর মুখ্যমন্ত্রী rekha gupta. এবার কি দর্পচূর্ণ হবে মমতার? এই প্রশ্নের কারণ হলো, বেশ কিছু বছর সারা দেশের একমাত্র স্থায়ী মহিলা মুখ্যমন্ত্রীর পদে মমতা বন্দ্যোপাধ্যায়। তৃণমূল এ নিয়ে সর্বত্র বড়াই করে। এবার সেই ঢাক পেটানোতেই ছেদ পড়ল। দিল্লির শাসনভার হাতে নিয়েই BJP একজন মহিলাকে মুখ্যমন্ত্রীর পদে বসালো। তাই রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, সারা দেশে স্থায়ী মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে দর্পচূর্ণ হল মমতার। যদিও আপ শাসনকালের শেষ লগ্নে অরবিন্দ কেজরিওয়াল মুখ্যমন্ত্রীর পদ থেকে ইস্তফা দেওয়ার পর দিল্লির শাসনের দায়িত্ব সাময়িকভাবে নিয়েছিলেন অতসী। তিনি একজন মহিলা হলেও আপ সরকারের স্থায়ী মুখ্যমন্ত্রী ছিলেন না। আর যদি ফের সরকারে আসতো তাহলে মুখ্যমন্ত্রী হতেন অরবিন্দ কেজরিওয়াল। সেই দিক থেকে এতদিন পর্যন্ত স্থায়ী একমাত্র মুখ্যমন্ত্রী ছিলেন মমতাই। হরিয়ানার ভূমিকন্যা rekha gupta-র হাতে এবার দিল্লির শাসনভার। পেশাগতভাবে তিনি আইনজীবী। 3 দশক ধরে গেরুয়ার রাজনীতির সঙ্গে যুক্ত। খুব অল্প বয়স থেকেই ওতপ্রোতভাবে যুক্ত ছিলেন আরএসএস এর সঙ্গে। তারপর ছাত্র সংগঠন এবিভিপির হাত ধরে ছাত্র রাজনীতিতে হাতে খড়ি। 1994 সালে দৌলত রাম কলেজের ছাত্র সংসদের সম্পাদক নির্বাচিত হয়েছিলেন। পরবর্তীতে দিল্লি বিশ্ববিদ্যালয়ে পড়াকালীন সেখানে ছাত্র সংসদের সম্পাদক হন। 1996 সালে হন বিশ্ববিদ্যালয়ের ছাত্র সংসদের সভাপতি। 2007 সালের রাজনীতির ময়দানে দিল্লি পুর ভোটে প্রথম সাফল্য মেলে রেখার। 2022 সালে পুর ভোটে মেয়র পদপ্রার্থী শেলি ওবরয়ের বিরুদ্ধে প্রার্থী হন তিনি। হেরে গেলেও দলের অন্দরে গুরুত্ব বাড়ে তার। এবার বিধানসভা নির্বাচনে আপের 10 বছরের শক্ত ঘাঁটি শালিমার বাগের রেখার ওপর আস্থা রেখেছিল BJP. 29,595 ভোটে আপের বন্দনা কুমারীকে হারান তিনি। এরপরই প্রবেশ বর্মার মতো হেভিওয়েটকে পেছনে ফেলে আপাতত 2000।
সাল পর্যন্ত দিল্লির দায়িত্ব তার হাতে। এর আগে দিল্লি শাসন করেছেন 3 মহিলা মুখ্যমন্ত্রী। সেই দিক থেকে কংগ্রেসের শীলা দীক্ষিত, বিজেপির সুষমা স্বরাজ, আপের অতসীর পর চতুর্থ মহিলা মুখ্যমন্ত্রী হিসেবে শপথ নেবেন rekha gupta। রেখার বিরুদ্ধে কোনো রকম বিতর্ক নেই, একেবারে স্বচ্ছ ভাবমূর্তি। তাই এই নতুন মুখকে সামনে এনেই বাজিমাত করতে চাইছে BJP। দিল্লির মহিলারা পুরুষের তুলনায় বেশি ভোট দিয়ে বিজেপির ওপর যে আস্থা রেখেছে, সেই আস্থাতেই শিলমোহর দিতে চেয়েছে বিজেপির শীর্ষ নেতৃত্ব। 27 বছর পর দিল্লিতে ক্ষমতায় BJP। শেষ পর্যন্ত পরিষদীয় দল রেখাকে নেত্রী হিসেবে বেছে নেয়। সারা দেশের দিক থেকে দেখতে গেলে বিজেপিতে গুরুত্ব বাড়ল রেখার, কারণ বেশিরভাগ রাজ্য BJP শাসন থাকলেও কোথাও মহিলা মুখ্যমন্ত্রী নেই। অন্যদিকে সারা দেশের মধ্যে তিনি দ্বিতীয় মহিলা মুখ্যমন্ত্রী। তার সামনে রয়েছেন একমাত্র mamata banerjee। এখন দেখার বিষয়, মমতার কার্যকলাপকে কতটা পেছনে ফেলে দিল্লিকে এগিয়ে নিয়ে যেতে পারেন রেখা। 2026 সালে বাংলায় এসে ছাপ ফেলতে পারেন তৃণমূলকে। এই বিষয়ে আপনাদের কি মতামত কমেন্ট করে জানান আমাদের। লাইক দিন, সাবস্ক্রাইব করুন Bengal Facts.